আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি সালিম সাদমান, আজকে তোমাদের সামনে চলে আসলাম তরুণাস্থি টপিকটুক নিয়ে। আমাদের যে জুওলজি প্রাণীবিজ্ঞান যে সপ্তম অধ্যায় আছে, যে অস্থি এবং তরুণাস্থি, যে অঙ্গ এবং কঙ্কাল এবং অঙ্গ সঞ্চালনা, ওই অধ্যায়ের জাস্ট তরুণাস্থি টপিকটুক নিয়ে, জাস্ট তরুণাস্থি টপিকটুক নিয়ে আজকে হচ্ছে আমাদের ক্লাস 2। এবং তুমি দেখতে পারতেছো এই অধ্যায় থেকে বিগত মেডিকেল এবং ডেন্টালে কিন্তু 4টা প্রশ্ন আসছে। তো তুমি বুঝতেই পারতেছো এই অধ্যায়ের গুরুত্ব কতটুকু। এবং বোর্ড পরীক্ষাতেও ঠিক একইভাবে এই টপিকটুক থেকে অনেক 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 বেশি প্রশ্ন আসছে। আজকে আমার মেডিকেল প্রশ্ন অ্যানালাইসিস ক্লাস, এর পরবর্তীতে আমি যখন বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ক্লাস আপলোড করবো সেখানে আমি বোর্ড প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে চলো কথা না বাড়ায় শুরু করা যাক। দেখো তরুণাস্থি, আজকে আমরা কি নিয়ে আলোচনা করব? তরুণাস্থি। আচ্ছা, তরুণাস্থি মনে রাখবা এইটা রক্তকণিকাবিহীন। এটা তোমার কেমন? এটা হচ্ছে রক্তকণিকাবিহীন। তরুণাস্থি কিন্তু রক্তকণিকা থাকে নাকি থাকে না? তরুণাস্থি হচ্ছে আমার রক্তকণিকা বিহীন। তরুণাস্থি স্থিতি স্থাপক। তরুণাস্থি আমার কেমন? স্থিতি স্থাপক। তরুণাস্থি আমার কেমন বলো? স্থিতি স্থাপক। তরুণাস্থি হচ্ছে আমার অভঙ্গুর, যেটা কখনো ভাঙবে না। তরুণাস্থি আমার কেমন বলো? অভঙ্গুর। তরুণাস্থি আমার কেমন বলো? অভঙ্গুর। তাহলে তরুণাস্থি থেকে রক্তকণিকা থাকে নাকি থাকে না? এটা রক্তকণিকা বিহীন। এটা কি ভঙ্গুর নাকি অভঙ্গুর? এটা অভঙ্গুর। এটা স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক? এটা হচ্ছে আমার স্থিতিস্থাপক। এটা কেমন? এটা হচ্ছে আমার স্থিতিস্থাপক, ঠিক আছে? তাহলে আমি কি বললাম? তরুণাস্থি হচ্ছে আমার রক্তকণিকা বিহীন, স্থিতিস্থাপক এবং অভঙ্গুর। রক্তকণিকাবিহীন, স্থিতিস্থাপক এবং এটা কেমন বলো? এটা হচ্ছে তোমার অভঙ্গুর, মনে থাকবে। আচ্ছা, এবার চলে আসো এই তরুণাস্থির আবরণীর কি নাম? তরুণাস্থির আবরণীর নাম হচ্ছে পেরিকন্ড্রিয়াম। তরুণাস্থির আবরণের কি নাম? পেরিকন্ড্রিয়াম। তরুণাস্থির আবরণের কি নাম বলো? তরুণাস্থির আবরণের নাম হচ্ছে আমার পেরিকন্ড্রিয়াম। তরুণাস্থির আবরণের কি নাম বলো? তরুণাস্থির আবরণের নাম হচ্ছে আমার পেরিকন্ড্রিয়াম। তাহলে আবার বলো, তরুণাস্থির আবরণের কি নাম? তরুণাস্থির আবরণের নাম হচ্ছে আমার পেরিকন্ড্রিয়াম। কি? পেরিকন্ড্রিয়াম। হৃৎপিণ্ডের আবরণের কি নাম? পেরিকার্ডিয়াম। আর এটা হচ্ছে আমার পেরিকন্ড্রিয়াম, ঠিক আছে? এই তরুণাস্থির যে মাতৃকা, তরুণাস্থির মাতৃকা কন্ড্রিন নামে পরিচিত। মাতৃকা কি নামে পরিচিত বলো? মাতৃকা হচ্ছে কন্ড্রিন নামে পরিচিত। তাহলে তরুণাস্থির মাতৃকা কি নামে পরিচিত বলো? তরুণাস্থির মাতৃকা হচ্ছে কন্ড্রিন নামে পরিচিত। এর আবরণীটাকে আমি কি বলতেছি? পেরিকন্ড্রিয়াম। তাহলে বলো তরুণাস্থির আবরণীকে আমি কি বলতেছি? তরুণাস্থির আবরণীকে আমি বলতেছি হচ্ছে পেরিকন্ড্রিয়াম। এখানে এর মাতৃকা কি নামে পরিচিত? কন্ড্রিন নামে পরিচিত। এখানে দুই ধরনের কোষ দেখা যায়। কয় ধরনের কোষ দেখা যায়? দুই ধরনের কোষ দেখা যায়। একটা হচ্ছে কন্ড্রোব্লাস্ট, একটা হচ্ছে কন্ড্রোব্লাস্ট, একটা হচ্ছে কন্ড্রোসাইট। কয় ধরনের কোষ দেখা যায় বলো? দুই ধরনের। একটা হচ্ছে কন্ড্রোব্লাস্ট, একটা হচ্ছে কন্ড্রোসাইট। তাহলে বলো এখানে কয় ধরনের কোষ দেখা যাচ্ছে? এখানে দুই ধরনের কোষ দেখা যায়, একটা হচ্ছে কন্ড্রোব্লাস্ট, একটা হচ্ছে কন্ড্রোসাইট। দেখো কন্ড্রিন তরুণাস্থি, তরুণাস্থিকে আমি কি বলতেছি? তরুণাস্থি রক্তকণিকা বিহীন নাকি রক্তকণিকা যুক্ত?
রক্তকণিকাবিহীন। স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক? স্থিতিস্থাপক। ভঙ্গুর নাকি অভঙ্গুর? অভঙ্গুর। আচ্ছা, এর মাতৃকা কি নামে পরিচিত? কনরিন নামে পরিচিত। আবার বলে এর মাতৃকা কি নামে পরিচিত? এর মাতৃকা হচ্ছে তোমার কনরিন নামে পরিচিত। আচ্ছা, এর আবরণী কি নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট কিন্তু, খুব ইম্পর্টেন্ট। আবরণী হচ্ছে পেরিকন্ড্রিয়াম। তাহলে বলে এর আবরণী কি নামে পরিচিত? এর আবরণী হচ্ছে তোমার পেরিকন্ড্রিয়াম নামে পরিচিত। এর মাতৃকা কি নামে পরিচিত? কনরিন নামে পরিচিত। কয় ধরনের কোষ আছে এখানে? দুই ধরনের কোষ আছে। আবার বলো কয় ধরনের কোষ আছে? দুই ধরনের কোষ আছে। একটা হচ্ছে তোমার কন্ড্রোব্লাস্ট, একটা হচ্ছে কন্ড্রোসাইট। কি বললাম? কন্ড্রোব্লাস্ট আর কন্ড্রোসাইট। আচ্ছা, সব থেকে আচ্ছা এই যে তোমার তরুণাস্থির স্থিতিস্থাপক কিসের কারণে? এখানে লুব্রিসিন নামক জৈব পদার্থ থাকে। কি নামক? লুব্রিসিন। কি নামক জৈব পদার্থ আছে এখানে বলো? এখানে লুব্রিসিন নামক জৈব পদার্থ আছে। তাহলে আবার বলো এখানে কি নামক জৈব পদার্থ আছে? এখানে হচ্ছে তোমার লুব্রিসিন নামক জৈব পদার্থ আছে। আবার বলো এখানে কি নামক জৈব পদার্থ আছে? এখানে হচ্ছে তোমার লুব্রিসিন নামক এক ধরনের জৈব পদার্থ আছে, যেটা হচ্ছে তোমার জৈব লুব্রিকেটরের মতো কাজ করতেছে। যেটা কিসের মতো কাজ করতেছে? জৈব লুব্রিকেটরের মতো কাজ করতেছে। ঠিক আছে। সব থেকে শক্তিশালী দৃঢ় তরুণাস্থি হচ্ছে ফাইব্রোকার্টিলেজ। কি বললাম? সব থেকে শক্তিশালী দৃঢ় তরুণাস্থি কোনটা? ফাইব্রোকার্টিলেজ। তাহলে বলো সব থেকে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থি কোনটা? সব থেকে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থি হচ্ছে তোমার ফাইব্রোকার্টিলেজ। বলো সব থেকে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থি কোনটা? সব থেকে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থি হচ্ছে তোমার ফাইব্রোকার্টিলেজ। ইম্পর্টেন্ট কিন্তু, আমি যে লাইনগুলো বোর্ডে লিখতেছি প্রতিটা লাইনই খুবই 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 বেশি ইম্পর্টেন্ট। তোমার এইচএসসি বোর্ড পরীক্ষা, তোমার কলেজ টেস্ট পরীক্ষা, কলেজে যে পরীক্ষা, তোমার হচ্ছে ব্যাচের পরীক্ষা এবং তোমার অ্যাডমিশন ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট। ঠিক আছে। তাহলে এই তরুণাস্থি স্থিতিস্থাপক কারণ কি? এখানে কি থাকে? লুব্রিসিন নামক জৈব রাসায়নিক পদার্থ থাকে, যেটা জৈব লুব্রিকেটরের মতো কাজ করতেছে। কিসের মতো কাজ করতেছে? জৈব লুব্রিকেটরের মতো কাজ করতেছে। তাহলে ক্লিয়ার? সব থেকে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থির কি নাম বলো? ফাইব্রোকার্টিলেজ। আবার বলো সব থেকে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থির কি নাম? সব থেকে শক্তিশালী এবং দৃঢ় তরুণাস্থির নাম হচ্ছে ফাইব্রোকার্টিলেজ। আচ্ছা, এবার চলে আসো তরুণাস্থির প্রকারভেদ, যেটা হচ্ছে 100% ইম্পর্টেন্ট টপিক। এই টপিক থেকে প্রশ্ন আসবেই আসবে। কি বললাম? তোমার হচ্ছে তরুণাস্থির প্রকারভেদ চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যাচ্ছে? চার ভাগে ভাগ করা যাচ্ছে। প্রথমে আসো স্বচ্ছ বা হায়ালিন। কিসের মধ্যে আসো? স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি। স্বচ্ছ বা হায়ালিন, একটা ছন্দ দিয়ে মনে রাখবো, ছন্দটা সবাই লিখে রাখবা। স্বচ্ছ বা হায়ালিন, স্বচ্ছ বা হায়ালিন। ব্যাঙ ও হাঙরের ভ্রূণের, ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস, ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস। কি বললাম? ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস। কি বললাম বলো? স্বচ্ছ বা হাইলিন কি? স্বচ্ছ বা হাইলিন হচ্ছে আমার ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস। ব্যাঙ ও হাঙরের ভ্রূণ তো হচ্ছে ব্যাঙ ও হাঙরের ভ্রূণ নিজেই আলিম স্যারের বইতে আছে, আমাদের আজমল স্যারের বইতে এটা লেখা নেই, তাহলে লিখে নিবে সবাই যে স্বচ্ছ বা হাইলিনের মধ্যে কি আছে? ব্যাঙ ও হাঙরের ভ্রূণ। স্বচ্ছ বা হাইলিনের মধ্যে কি আছে বলো? ব্যাঙ ও হাঙরের ভ্রূণ। তাহলে ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস, প্রথমে আমার কি আছে? ব্যাঙ ও হাঙরের ভ্রূণ। মানব ভ্রূণীয়তে কি দেখা যায়? স্বচ্ছ বা হায়ালিন দেখা যায়। আমরা যখন ভ্রূণ অবস্থায় থাকি তখন আমাদের কেমন তরুণাস্থি থাকে? স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি থাকে। নিঃশ্বাসের নতে হচ্ছে নাসিকা। নিঃশ্বাসের নতে কি আছে বলো? নাসিকা। নিঃশ্বাসের নতে কি আছে বলো? নিঃশ্বাসের নতে হচ্ছে আমার নাসিকা, নাসিকা। তালিবর শৈবত হচ্ছে শ্বাসনালী। তালিবর শৈবত আমার কি আছে? শ্বাসনালী। তালিবর শৈবত আমার কি আছে বলো? তালিবর শৈবত হচ্ছে আমার শ্বাসনালী। তালিবর শৈবত আমার কি আছে? শ্বাসনালী। সত হচ্ছে আমার স্বরযন্ত্র। সতে আমার কি আছে বলো? স্বরযন্ত্র। সতে আমার কি আছে বলো? সতে হচ্ছে স্বরযন্ত্র বা স্বরথলি। সতে আমার কি আছে বলো? সতে হচ্ছে স্বরযন্ত্র বা স্বরথলি। প্রশ্বাসের পথ হচ্ছে পরশুকার প্রান্তভাগ। পরশুকার প্রান্তভাগ। প্রশ্বাসের পথে কি আছে বলো? পরশুকার প্রান্তভাগ। তাহলে ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস। স্বচ্ছ বা হাইলিনের মধ্যে কি কি আছে বলো? স্বচ্ছ বা হাইলিন আমার আছে হচ্ছে ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস। কি আছে বলো? ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস। ব্যাঙ ও হাঙরের ভ্রূণের নিঃশ্বাস প্রশ্বাস। ব্যাঙ ও হাঙরের ভ্রূণতে কি আছে? ব্যাঙ ও হাঙরের ভ্রূণ। ভ্রূণতে কি আছে? মানব ভ্রূণতে কি দেখা যাচ্ছে? স্বচ্ছ বা হাইলিন দেখা যাচ্ছে। নিঃশ্বাসের নতে আছে হচ্ছে নাসিকা। নিঃশ্বাসের নতে কি আছে? নাসিকা। তালিবর শৈবতে আছে হচ্ছে শ্বাসনালী। তালিবর শৈবতে আমার কি আছে? শ্বাসনালী। দন্ত সতে আছে আমার স্বরযন্ত্র। দন্ত সতে আমার কি আছে? স্বরযন্ত্র। প্রশ্বাসের পথে আমার কি আছে? পরশুকার প্রান্তভাগ। প্রশ্বাসের পথে আমার কি আছে বলো? পরশুকার প্রান্তভাগ। প্রশ্বাসের পথে আমার কি আছে? প্রশ্বাসের পথে আছে হচ্ছে আমার পরশুকার প্রান্তভাগ। ক্লিয়ারই পর্যন্ত? তাহলে আমি তোমাদের কি শিখালাম? স্বচ্ছ বা হায়ালিন পড়লাম। তোমাদেরকে আমি কি পড়াইছি বলো? স্বচ্ছ বা হায়ালিন পড়াইছি। ক্লিয়ার? আচ্ছা, এবার চলে আসো আমরা পড়বো স্থিতিস্থাপক বা পিত্তন্তুময়। কি সম্বন্ধে আসো? স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় তরুণাস্থি। স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় বা ইলাস্টিক তরুণাস্থি। স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় বা ইলাস্টিক তরুণাস্থি। স্থিতিস্থাপক এর উদাহরণ মনে রাখবো ট্রিপল ই। কি দিয়ে মনে রাখবো আমি? ট্রিপল ই। কি দিয়ে মনে রাখতেছে বলো? ট্রিপল ই। কি দিয়ে মনে রাখবো? ট্রিপল ই। এক ই তো হচ্ছে এক্সটার্নাল এয়ার, এক্সটার্নাল এয়ার বহিকর্ণ বা পিনা, এক্সটার্নাল এয়ার, বহিকর্ণ বা পিনা। এক ইতে হচ্ছে আমার এপিগ্লটিস। এক ইতে আমার কি আছে বলো? এপিগ্লটিস। ইতে আমার কি আছে? এপিগ্লটিস। ইতে হচ্ছে আমার ইউস্টেশিয়ান নালী। ইতে আমার কি আছে? ইউস্টেশিয়ান নালী। ইতে আমার কি আছে বলো? ইউস্টেশিয়ান নালী। তাহলে স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় বা ইলাস্টিক তরুণাস্থি কারা আছে? স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় বা ইলাস্টিক হচ্ছে তোমার ট্রিপল ই। কি বললাম? স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় বা ইলাস্টিক কি আছে? এক্সটার্নাল এয়ার বা বহিকর্ণ বা পিনা, ইউস্টেশিয়ান নালী আর হচ্ছে epiglottis. External air, external air, বহিকর্ণ বা পিনা, এপিগ্লটিস আর হচ্ছে ইউস্টেশিয়ান নালী। এক্সটার্নাল এয়ার, বহিকর্ণ বা পিনা, এপিগ্লটিস আর আমার কি আছে বলো? ইউস্টেশিয়ান নালী। আর কি আছে বলো? ইউস্টেশিয়ান নালী। তাহলে স্থিতিস্থাপকের মধ্যে কি আছে? Triple E. Clear? এবার চলে আসো শ্বেততন্তুময়। কিসের মধ্যে আসো? শ্বেততন্তুময় তরুণাস্থি। তাহলে এই ছিল হচ্ছে এক শ্বেততন্তুময় তরুণাস্থি। কিসের মধ্যে আসো? শ্বেততন্তুময়। আমার যে দুইটা ভার্টিব্রা বা দুইটা কশেরুকা আছে না, এই দুইটা কশেরুকার যে বডি, দুইটা ভার্টিব্রার যে বডি, এই ভার্টিব্রার দুইটা বডির মাঝখানে আমার কে থাকে? ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা আন্তঃকশেরুকীয় চাকতি। কি দেখা যায়? আমার যে দুইটা ভার্টিব্রা, আমার যে মেরুদণ্ড, মেরুদণ্ডের অস্থিগুলোকে আমি কি বলি? কশেরুকা বা ভার্টিব্রা। এই ভার্টিব্রা, দুইটা ভার্টিব্রার যে বডি, এই দুইটা ভার্টিব্রার বডির মাঝখানে যে জিনিস থাকে সেটাকে আমি কি বলতেছি? ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা আন্তঃকশেরুকীয় চাকতি। কি বলবো? আন্তঃকশেরুকীয় চাকতি। কি বলতেছে? আন্তঃকশেরুকীয় চাকতি। তালিবস শৈবতে এই সতে হচ্ছে শ্বেততন্তুময়, কশেরুকাতে স আছে, এভাবে মনে রাখবো। কশেরুকাতে তালিবস্য আছে, শ্বেততন্তুময়তে তালিবস্য আছে, শ্বেততন্তুময়তে তালিবস্য আছে, কশেরুকাতে তালিবস্য আছে। ঠিক আছে? তাহলে শ্বেততন্তুময় কোথায় দেখা যাচ্ছে? আন্তঃকশেরুকীয় চাকতিতে দেখা যাচ্ছে। আবার বলি, শ্বেততন্তুময় আমার কোথায় দেখা যাচ্ছে? আন্তঃকশেরুকীয় চাকতিতে দেখা যাচ্ছে। আবার বলি, শ্বেততন্তুময় আমার কোথায় দেখা যাচ্ছে? আন্তঃকশেরুকীয় চাকতিতে আমার শ্বেততন্তুময় তরুণাস্থি দেখা যাচ্ছে। আন্তঃকশেরুকীয় চাকতিতে আমার শ্বেততন্তুময় তরুণাস্থি দেখা যাচ্ছে। ক্লিয়ার? লাস্ট 4 নম্বরে মনে রাখবো তোমার চুনময় বা ক্যালসিফাইড। কি মনে রাখবো? চুনময় বা ক্যালসিফাইড। লাস্টে আমার কি আছে? 4 নম্বর ধাপে আমার কি আছে? চুনময় বা ক্যালসিফাইড। লাস্ট নম্বর ধাপে আমার কি আছে? চুনময় বা ক্যালসিফাইড। চুনময় বা ক্যালসিফাইড আমার কোথায় দেখা যাবে? হিউমেরাস, হিউমেরাস ও ফিমারের মস্তকে দেখা যাবে। কোথায় দেখা যাচ্ছে বলে? হিউমেরাস ও ফিমারের মস্তকে দেখা যাবে। কোথায় দেখা যাবে এটা? হিউমেরাস ও ফিমারের মস্তকে দেখা যাবে। তাহলে বলো চুনময় বা ক্যালসিফাইড তোমার কোথায় দেখা যাচ্ছে? হিউমেরাস ও ফিমারের মস্তকে দেখা যাচ্ছে। চুনময় বা ক্যালসিফাইড আমার কোথায় দেখা যাচ্ছে বলো? হিউমেরাস ও ফিমারের মস্তক। আমার যে হিউমেরাস আছে এবং যে ফিমার আছে তাদের মস্তকে আমার কি দেখা যাচ্ছে? চুনময় বা ক্যালসিফাইড দেখা যাবে। তাহলে আবার বলো চুনময় বা ক্যালসিফাইড কার দেখা যাচ্ছে? হিউমেরাস ও ফিমারের মস্তকে আমার কি দেখা যাচ্ছে? চুনময় বা ক্যালসিফাইড। এই চারটা ধাপ স্বচ্ছ বা হায়ালিন আমি কি দিয়ে মনে রাখবো? ব্যাঙ ও হাঙরের ভ্রূণে নিঃশ্বাস প্রশ্বাস। স্থিতিস্থাপক বা পিত্তন্তময় বা ইলাস্টিক আমি কি দিয়ে মনে রাখবো? Triple E. শ্বেততন্তুময় আমি কি দিয়ে মনে রাখবো? আন্তঃকশেরুকীয় চাকতি। চুনময় বা ক্যালসিফাইড আমি কি দিয়ে মনে রাখবো? হিউমেরাস ও ফিমারের মস্তক। ক্লিয়ার? আচ্ছা, এবার চলে আসো বিগত মেডিকেল প্রশ্নের মধ্যে। আন্তঃকশেরুকীয় চাকতিতে কোনটা দেখা যায়? একটু আগে পড়াইছি, এই যে আন্তঃকশেরুকীয় চাকতি, দেখছো? আন্তঃকশেরুকীয় চাকতিতে আমার কোনটা দেখা যায়? শ্বেততন্তুময় দেখা যাচ্ছে। আন্তঃকশেরুকীয় চাকতিতে আমার কোনটা দেখা যাচ্ছে? শ্বেততন্তুময় তরুণাস্থি। ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায় কোথায়? এই যে কেবল পড়াইছি, চুনময় বা calcified, head of humerus, humerus ও ফিমারের মস্তক। এই যে দেখছো, হেড অফ হিউমেরাস, হিউমেরাস ও ফিমারের মস্তক। কোনটিতে তরুণাস্থি নাই? কোনটিতে তরুণাস্থি নাই? পিনা, পিনায় কিন্তু তরুণাস্থি আছে। এই যে স্থিতিস্থাপক তরুণাস্থি পাওয়া যায়, এক্সটার্নাল বহিঃকর্ণ বা পিনা। তাহলে পিনাতে আমার কি তরুণাস্থি আছে? তোমার হচ্ছে স্থিতিস্থাপক তরুণাস্থি আছে। নাসিকা, নাসিকা তোমার তরুণাস্থি পাওয়া যায়, স্বচ্ছ বা হাইলিন তরুণাস্থি পাওয়া যায়। স্বরথলি, এই যে স্বরযন্ত্র তোমার তরুণাস্থি পাওয়া যায়, তোমার স্বচ্ছ বা হাইলিন তরুণাস্থি পাওয়া যায়। মূত্রথলি, উত্তর আমার কি হচ্ছে? মূত্রথলি, এখানে আমার কোনো তরুণাস্থি নাই। তাহলে কোথায় কোনো তরুণাস্থি নাই? মূত্রথলিতে আমার কোনো তরুণাস্থি নাই। ম্যাথ 11-12। লাস্ট প্রশ্ন, কোথায় স্থিতিস্থাপক তরুণাস্থি পাওয়া যায় না? প্রশ্নটা খেয়াল করো, কোথায় স্থিতিস্থাপক তরুণাস্থি পাওয়া যায় না? কোথায় স্থিতিস্থাপক তরুণাস্থি পাওয়া যায় না? দেখো তো স্থিতিস্থাপক, এই যে স্থিতিস্থাপক টিপলিতে পাওয়া যায়, বলছিলাম না স্থিতিস্থাপক কোথায় পাওয়া যায়? যখন স্থিতিস্থাপক তোমার মনে করবা যে প্রশ্ন দেখছো কোথায় স্থিতিস্থাপক তরুণাস্থি পাওয়া যায় না, তুমি সাথে সাথে মাথার মধ্যে কি আনবা? টিপলি। টিপলি তোমার কি ছিল? এক্সটার্নাল এয়ার বা বহিঃকর্ণ বা পিনা, তোমার হচ্ছে এপিগ্লটিস আর হচ্ছে ইউস্টেশন নালী। তাহলে দেখো ইউস্টেশন নালীতে পাওয়া যায়, বহিঃকর্ণতে পাওয়া যায়, এপিগ্লটিস মানে উপজিহ্বা, উপজিহ্বাতে পাওয়া যায়। কোথায় পাওয়া যায় না? অন্তঃকর্ণে পাওয়া যায় না। কোথায় পাওয়া যায় না? অন্তঃকর্ণে পাওয়া যায় না। ক্লিয়ার? তাহলে জাস্ট এই 10 থেকে 12 বা 15 মিনিটের ক্লাসটাতে আমি একদম তরুণাস্থি টপিকটা খুব সুন্দরভাবে তোমাদেরকে পড়াই দিলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে মেনশন করবা, এই ভিডিওটা শেয়ার করে দিবা, আর তোমাদের কার কোন টপিকের ভিডিও লাগবে সেটা আমাকে জানাবা।